আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি নিয়ে আসলাম আপনাদের সামনে মোগলাই পরোটা বানাবো, সেটা দেখানোর জন্য। 1 কাপ ময়দা নিলাম, লবণ দিলাম পরিমাণ মতো, একটুখানি কর্নফ্লাওয়ার দিলাম এটা মুচমুচে হওয়ার জন্য। এখন তেল দেব পরিমাণ মতো, এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু পানি দিলাম। আটাটা মুথে নিলে হয় কি পরোটা সুন্দর হয়, ভালো ফুলে, সেজন্য ভালো করে মুথে নিতে হবে। মাখাইয়া রেখে দিয়েছিলাম, এই যে নরম হয়ে গেছে। এই যে গোল গোল লাটুর মতো বানাইয়ে বেলে নিচ্ছি। এক এক করে আমি সবগুলো বেলে নেব, তারপর আমি বানাবো। 3টে ডিম নিলাম আমি, দুইটাও নিতে পারেন বা তিনটেও নিতে পারেন, যে যেরকম বানান। লবণ দিলাম, মরিচ কুচি দিলাম আগে, পেঁয়াজ কুচি দিলাম। হাত দিয়ে মেখে নিলাম কেন যে ভালো করে মাখা হয়, তাই চামচ ব্যবহার করলাম না আমি। তেল দিলাম, ভেজে আনলাম, এখন কাইটা আপনাদেরকে দেখাই।